আজ পর্যন্ত? একটা কিছু দিয়েছে, একটা কিছু করেছে? যদি কিছু করে দিয়ে থাকে আমার কোনো আপত্তি নেই। আমরা করেছি, আমরা বলি আমরা করেছি। যান দেখে নিন গাজলডোবা ভোরের আলো কি হয়েছে, দেখে আসুন সাউথ আলিপুরদুয়ার সাফারি, দার্জিলিং সাফারি, চলে যান জয়ী সেতু, চলে যান ভাওয়াইয়া সেতু, চলে যান রক্তিম সেতু, চলে যান new airport, Bagdogra night landing, জমি দিয়ে দেওয়া বেশি করে, কুচবিহার এয়ারপোর্ট তৈরি করা, বালুরঘাট এয়ারপোর্ট তৈরি করা, মালদা এয়ারপোর্ট তৈরি করা। কে দিয়েছিল একলাখি বালুরঘাট? কে দিয়েছিল বন্ধু পদাতিক ট্রেন? কে দিয়েছিল কাঞ্চনকন্যা? কে দিয়েছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস? কে দিয়েছিল শতাব্দী এক্সপ্রেস? মনে রাখবেন, দশ বছর আগে সকাল দুপুরে ছাড়তো, দশটা এসে পৌঁছাতো। কে দিয়েছিল? জলপাইগুড়িকে অমৃতসরের সাথে কানেক্ট করেছিলাম, দীঘার সাথে কানেক্ট করেছিলাম, বড় বড় ইম্পর্টেন্ট জায়গার সাথে কানেক্ট করেছিলাম। জলপাইগুড়ি ঝগি গোপাল রেল লাইন কার করে দেওয়া? আমার করে দেওয়া। একলাখি বালুরঘাট কার করে দেওয়া? আমার করে দেওয়া। চ্যাংড়াবান্ধা মালবাজার কার করে দেওয়া? আমার করে দেওয়া। দার্জিলিংয়ের টয় ট্রেন হেরিটেজ সম্মান হারিয়ে ফেলেছিল, আমি এসে উদ্ধার করেছিলাম। New Jalpaiguri station, Alipurduar station, Jalpaiguri station, Cooch Behar station, সব আমি টাকা দিয়ে গিয়েছিলাম। প্রত্যেকটা করবার জন্য টাকা দিয়ে গিয়েছিলাম। আর একটাই মাত্র রিক্রুটমেন্ট বোর্ড বেড়েছিল ভারতবর্ষে, কুড়িটার জায়গায় একুশটা হয়েছিল, সেটা শিলিগুড়িতে আমি করে দিয়ে গিয়েছিলাম। এটা মনে রাখবেন। আমি যখন রেল মিনিস্টার থেকে চলে এসেছিলাম, বাংলা থেকে ওরা ধানবাদ কেটে নিয়ে গেল ডিভিশন। আমি কিন্তু প্রতিহিংসা পরায়ণ নই, আমি আন্দোলন করেছি, দিল্লিও গেছি যে কেন আমাদের ডিভিশন কেটে নেবে, কিন্তু তার পরিবর্তে আমি কি করেছি, একটা নতুন জোন করে দিয়েছিলাম, মেট্রো জোন। মনে রাখবেন, নতুন জোন, সেটাও আমি রেল মিনিস্টার থাকাকালীন করেছিলাম, বিজেপি করেনি। যত মেট্রো রেলওয়ে প্রজেক্ট, যত টাকা, সব কিছু আমি স্যাংশন করে গিয়েছিলাম। আর আজকে গেরুয়া কালার লাগাচ্ছে, আর্মি কোয়ার্টারেও গেরুয়া কালার। আরে গেরুয়া কালার তো সাধুরা পরে, তাদের আমরা সম্মান করি, এক একটা কালারের একটা সম্মান আছে। কিন্তু মনে রাখবেন, আজকে স্কুলগুলো সৈনিক স্কুল, আমি সেদিনকে দেখলাম সংবাদপত্রে, সেগুলো নাকি বিজেপির বন্ধুদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। আমি বিজেপির বন্ধুদের জিজ্ঞেস করি, আচ্ছা বলুন তো, আপনারা কেন এই বিজেপিকে সমর্থন করেন? আপনারা তো আগে এরকম ছিলেন না, আগে তো ডেডিকেটেড ছিলেন, কাজ করতেন, আর এখন কি পেয়ে পেয়ে হাত পাগুলো মোটা মোটা হয়ে গেছে, শরীরগুলো মোটা মোটা হয়ে গেছে, তাই বিজেপি না থাকলে আপনাদের চলবে না, তাই জেলায় জেলায় গিয়ে টাকা পয়সা দিচ্ছেন, নানা রকম কীর্তি কেলেঙ্কারি করছেন, লজ্জা করে না? ভুয়ো সোশ্যাল নেটওয়ার্ক, ছবি বানাচ্ছে, মিথ্যে ছবি, ভাওতা জুমলা, মিথ্যে ছবি বানাচ্ছেন, জাতিতে জাতিতে দাঙ্গা লাগাচ্ছেন, বিভেদ করছেন। জিজ্ঞেস করুন, এই বিজেপির এমএলএরা যারা দাঁড়িয়েছিল আবার দাঁড়িয়েছে, দল তো ছিল, পার্টি তো ছিল, যাকে আপনারা এমএলএতে ভোট দিয়েছিলেন ডাবগ্রাম থেকে, তিনি তো ছিলেন। যখন একশো দিনের কাজের টাকা লোকে পায়নি, তখন আপনি কি করেছিলেন? ঠোঁটে লুকোপ্লাস্টার লাগিয়ে বসেছিলেন। গরিব লোক তিন মাস তিন বছর টাকা পায়নি। বিজেপি বলছে বাংলাকে টাকা দেবে না, আমাদের কাছে ডকুমেন্ট আছে, ওপেন বলেছে ওরা, একশো দিনের কাজের টাকা দেবে না, আবাস যোজনার টাকা দেবে না, রাস্তার টাকা দেবে না, যেন মনে হচ্ছে মগধ মুল্লুক থেকে টাকা নিয়ে আসছে, যেন নিজেদের সম্পত্তির টাকা। ভুলে গেছে বাংলা কারো কাছে ভিক্ষে চায় না, বাংলা মাথা নত করে না, বাংলা মাথা উঁচু করে চলে। हम सिर ऊंचा करके चलते हैं, हम सिर नीचा करके नहीं चलते। মনে রাখবেন, এই বিজেপি নেতারা, একটা পাঞ্জাবি পুলিশ, সে মাথায় পাগড়ি পরে, সব জায়গাতেই পরে, তারা আর্মিতেও পরে, তাকে যখন বলল খালিস্তানি, আর একটা মুসলিম পুলিশ অফিসারকে যখন বলল পাকিস্তানি, কই আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন? করেননি। একশো দিনের টাকা দিল কে? আমরা দিলাম। তাহলে ভোটটা বিজেপি কেন পাবে?
একশো দিনের কাজ, ওটা ভাওতা মনে রাখবেন, পঞ্চাশ দিনও হতো না, কিন্তু এবারেও আমরা ছেচল্লিশ দিন করে দিয়েছি জব কার্ড হোল্ডারদের কাজ। তার কারণ তারা গরিব লোক। নতুন আমরা একটা স্কিম চালু করেছি কর্মশ্রী, পঞ্চাশ দিন তো পাবেনই যারা জব কার্ডের কাজ করতে চান, দরকার হলে ষাট দিনও পাবেন। রাস্তায় দিল্লির দিকে তাকিয়ে থাকতে হবে না। আর দিল্লির যে উড়ো পাখিগুলো, ভোট পাখিগুলো ভোটের সময় এসে নাটক করে, যাত্রা করে, আর ভাষা কি বলুন তো? বাংলার মানুষ কোনোদিন শুনেছেন বলতে? আমার দলের কেউ বললে আমি দল থেকে তাড়িয়ে দেবো। প্রধানমন্ত্রী এসে বলছেন চুনাও কা বাদ চুন চুন কে জেল মে ভরেঙ্গে, আর হোম মিনিস্টার বলছে সবকো লেটকে দেঙ্গে না, কি একটা ভাষা বলেছে, উল্টে দেবো না কি যেন বলেছে, ওটাকে হিন্দিকে কি বলে? উল্টা দেंगे, लटका देंगे। हम बोला है, हम बोलता है झटका देंगे। ए बंगाल में ऐसा कायदा नहीं चलता है। आपका कानून आप आपका पास रखो। एक गुजरात में दंगा में चलता है, यूपी में चलते हैं, राजस्थान में चलते हैं, किसान को ऊपर चलते हैं। हरियाणा का किसान को आप मूवमेंट नहीं करने दिया। एक संदेश मिला छोटा से संदेश संदेश करके, वो भी उसको बनाना है, प्लान करके बनाया, लेकिन जो भी बनाया, जिसको भी जो कंप्लेन था, एक भी मर्डर भी नहीं हुआ, जो भी हुआ मैंने उसको सब वापस दे दिया। हमारा लोगों को हम अरेस्ट किया। लेकिन आप मेरे को बताओ, बिल्किस बानू को जो धर्षण किया है, उसका बाद उसको घर का छह आदमी को मौत हुआ, आप क्यों जो बदमाश है, क्रिमिनल है, उसको छोड़ दिया? बताइए, हाथरस में जब हुआ तब आप कहाँ थे, क्यों आपका पार्टी नहीं गया? आसाम में जब उन्नीस लाख लोगों को नाम काट दिया था लिस्ट से, तब आप क्या कर रहे थे? मणिपुर में जब ट्राइबल महिला को जला दे रहा था, आप क्या कर रहे थे? जब मस्जिद में बम मारा था, आप क्या कर रहे थे? जब गिरजा जला दे रहा था, आप क्या कर रहे थे?
कुछ नहीं किया। आप देखा, जलते जलते देखा, ये आपको देखना बहुत अच्छा लगता है। ऐसा मत करो, किसी को जलाना, किसी को जलते देना ये ठीक नहीं है। अगर जलते जलते खुद जब जल जाएगा ना, तब किसी को और कुछ बोलने का नहीं थके रहेगा। ऐसा चीज मत करो जिंदगी में। हम अच्छा नहीं कर सकते हैं, लेकिन बुरा हम ना करें, খারাপ আমি করব না, এটা আমাদের ইন্টেনশন থাকা উচিত। আজকে আমি গর্ব করে বলি আপনাদের, একটা কিছু দেবে না, ভোট নিয়ে চলে যাবে। কেন ভোট দেন ওদের? কেন দেন? ভোটের সময় ধর্মে ধর্মে ভোট। আমরা হিন্দু নই, এই শুনে রাখুন, আমি হিন্দু নই। আমার পদবিটা না থাকলে আমি আরো খুশি হতাম, তাহলে আমি শুধু মানুষ হিসেবে পরিচয় দিতে পারতাম। আমার কবিতাও লেখা আছে অনেক দিন আগে। বলুন, আমি হিন্দু নই, আমি দুর্গা পুজো করি না, আমি কালী পুজো করি না, আমি ঈদ মোবারক করি না, আমি পাহাড়িয়াদের প্রোগ্রামে যাই না, আমি ভাওয়াইয়াদের প্রোগ্রামে যাই না, আমি রাজবংশীদের প্রোগ্রামে যাই না, আমি মদন মোহন মন্দিরে যাই না, আমি শিবযজ্ঞ মন্দিরে যাই না, আমি জল্পেশ মন্দিরকে পাঁচ কোটি টাকা দিইনি, আমি মহাকাল মন্দিরে যাই না, গুরুদ্বারা যাই না, গির্জা যাই না, মাঝের থান যাই না, জাহের থান যাই না। হিন্দু দেখাচ্ছেন আপনারা। স্বামী বিবেকানন্দের হিন্দুকে বিশ্বাস করেন না, হিন্দুত্বকে। আপনারা রামকৃষ্ণ দেবের হিন্দুত্বকে বিশ্বাস করেন না, আপনারা রবীন্দ্রনাথের হিন্দুত্বকে বিশ্বাস করেন না, আপনারা পঞ্চানন বর্মার হিন্দুত্বকে বিশ্বাস করেন না, আপনারা বিরসা মুন্ডার ধর্মকে বিশ্বাস করেন না, আপনারা মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষাকে বিশ্বাস করেন না, আপনারা বাবা সাহেব আম্বেদকরের কনস্টিটিউশনকে তছনছ করে দিয়েছেন, দেশ বিক্রি করে দিয়েছেন। আবার ভোট চাইছেন। না জেতার আগেই বলছে চুন চুনকে জেল মে ভরেঙ্গে আর লপটা দেঙ্গে। যদি জিতে যায় তাহলে কি করবে বুঝতে পারছেন? এমনকি চৌত্রিশ বছর অত্যাচার করার পরেও আমরা স্লোগান দিয়েছিলাম, বদলা নয় বদল চাই। তাই এত অত্যাচার করার পরেও সিপিএমের কারো গায়ে আমরা কেউ হাত দিইনি। রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত বেজেছিল, মনে রাখুন। আর আজকে বলছেন, অ্যাসেম্বলি ইলেকশনের আগে বলেছিলেন इसका बार बंगाल में दो सौ पार, सत्तर पार नहीं हुआ था, जो भी पार हुआ था उसमें भी दस हमारा साथ आ गया।
আর এখন বলছেন পাঁচশো তেতাল্লিশটা পার্লামেন্টের ইলেকশন সারা ভারতবর্ষে, বলছেন ইসকা বার চারশো পার। আমি বলি আগে দুশো তো পার করুন, তারপরে সাঁতার কাটবেন। সাঁতার কাটার জন্য অনেক গ্রামের পুকুর ডোবা আছে, না পেলে ব্যবস্থা করে দেবো। শুধু বড় বড় কথা মনে রাখবেন, এরাই শীতলকুচিতে ভোটের লাইনে চারজন সংখ্যালঘু এবং একজন রাজবংশী ভাইকে খুন করেছিল। চার পাঁচ দিন আগেও মালদায় হাবিবপুরে বিএসএফ একজনকে খুন করে, খুন করেই বলে দিচ্ছে অনুপ্রবেশকারী। তুমি বলবার কে? তুমি তো পুলিশকে হ্যান্ড ওভার করবে, পুলিশ তো দেখবে তার কাগজপত্র কি আছে কি না আছে, তার জন্যও তো আইন আছে। কাউকে গুলি করে মারার কোনো আইন তোমাদের নেই। তাই আমি আপনাদের বলবো, কেউ কেউ এসে বলছে হামারা বাত তো শুনতা নেই হ্যায়। পরশুদিন আমি চালসায় যাচ্ছি, সাহস কত বড় দেখুন। আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে। আমি বলি ওরে পকেট মার, যে পকেট মারি করে সে আগে বাঁচবার জন্য পকেট মারি করে চিৎকার করে। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় গদ্দার, সবচেয়ে বড় ডাকু, सबसे बड़ा माफिया राज आज कोई चलाते हैं तो बीजेपी चलाता है, हम लोग नहीं। ये बात याद रखना। बांग्ला सच्चाई ढंग से काम करते हैं, ये हमारा चैलेंज है। अगर आपको चार बच्चा रहेगा, एक बच्चा सादा हो सकता है, एक बच्चा थोड़ा गोरा हो सकता है, इसका मतलब ये नहीं है सब खराब है। अब तीन सौ टीम भेजा बंगाल में, क्या करप्शन है देखने के लिए। हमारा आवास योजना के लिए आप लोगों ने छिहत्तर टीम भेजा, सेंट्रल टीम। हमारा एक सौ दिन काज के लिए उनपचास टीम भेजा, और भी तीन सौ टीम भेजा, लेकिन कुछ नहीं मिला, कुछ नहीं मिला। आपको जो क्वेरी था सब रिप्लाई हमने दिया, उसका बाद भी आप रुपया नहीं दिया है तो हम आपको रुपया नहीं चाहते, आप भी हमारा रुपया मत लो। आप क्यों बंगाल से रुपया ले जाता है?
आपका हक नहीं है। पहले हम लोगों ने सोचा था कि जीएसटी करने से स्टेट का लाभ होगा। अभी देखो पांच साल में हमारा इधर में छह लाख छह लाख अस्सी हजार करोड़ रुपया लेके गया रेवेन्यू से, और हमारा अभी बाकी है एक लाख चौहत्तर हजार कोटी टका, वो हमको दिया नहीं। कैसे हम सरकार चलाएंगे? लेकिन तब भी मैं चैलेंज करती हूं, अगर चोर बदलने का पहले आपको हिम्मत है तो गुजरात को एक सौ दिन आवास योजना का रिपोर्ट पेश करे, उत्तर प्रदेश का पेश करे, महाराष्ट्र का पेश करे। उत्तर प्रदेश में तो खुद पचासी लाख कम पे उसमें दुर्नीति किया है, तब तो कुछ नहीं करते हैं। जो चोर लोग अभी बीजेपी करते हैं, क्यों? चोर जिसका पास बहुत रुपया है, बहुत कमाया, उसको पता है तृणमूल करने से हमको ईडी पकड़ लेगा, हमको सीबीआई पकड़ लेगा, हमको इनकम टैक्स पकड़ लेगा, और हम जितना भी चोरी करें, हम अगर बीजेपी में जाए तो वॉशिंग मशीन में हमको सादा बना देगा, हमको कुछ नहीं करेगा, हम चोरी करते ही रहेगा। চুরি করতে করতে চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে বাংলার চৈত্র সংক্রান্তি, বিজেপির চৈত্র সংক্রান্তি হবে, মনে রাখবেন, বাংলা থেকে। আর সারা দেশ চালাবো আমরাই, বাংলায় পথ দেখাবে। সিপিএম কংগ্রেসের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বাংলায়। অল ইন্ডিয়ারটা অল ইন্ডিয়ায় বুঝে নেব, আমরাই সমস্ত রকম সরকার গড়তে সাহায্য করব। কিন্তু বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি হাতে হাত ধরে লড়াই করছে। একটি ভোটও সিপিএমকে দেবেন না, কংগ্রেসকে দেবেন না। ওরা বিজেপির থেকে সাহায্য নিয়ে বিজেপিকে মদত করার জন্য ওরা ভোটে দাঁড়িয়েছে। ওরা রাতের অন্ধকারে নিজেরা বসে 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 নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে। এবং এটা তো মিথ্যে নয়। পঞ্চায়েত ইলেকশনে দেখেছেন, অ্যাসেম্বলি ইলেকশনে দেখেছেন, মিউনিসিপ্যালিটি ইলেকশনে দেখেছেন। It is nothing new. আমি মা ভাই বোনদের তাই জিজ্ঞেস করব, কি অপরাধ করলো তৃণমূল কংগ্রেস যে ডাবগ্রাম, ফুলবাড়ি এবং উত্তরবঙ্গ বারবার আপনারা বিজেপিকে কেন ভোট দেবেন? কি করেছে বিজেপি আপনাদের জন্য? কি করেছে? এক পয়সা দিয়ে কাউকে সাহায্য করেছে?
বিনা পয়সায় রেশন কারা দেয়? আমরা দিই। লক্ষ্মীর ভাণ্ডার কারা দেয়? আমরা দিই। কৃষক ভাতা কারা দেয়? আমরা দিই। বিনা পয়সায় শস্য বিমা কারা দেয়? আমরা দিই। সংখ্যালঘু স্কলারশিপ কারা দেয়? আমরা দিই। তপশিলি বন্ধু কারা দেয়? আমরা দিই। জয় জহর কারা দেয়? আমরা দিই। যুবশ্রী কারা দেয়? আমরা দিই। সবুজ সাথী সাইকেল কে দেয়? আমরা দিই। স্মার্টফোন কে দেয়? আমরা দিই। বিয়ে না হলে পঁচিশ হাজার টাকা কে দেয়? আমরা দিই। জাহের থান তৈরি করতে আমরা করি, মাঝের থান আমরা করি, মেডিয়াল গ্রাউন্ড আমরা করি, শ্মশান থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু সবটাই করি। তাহলে কাজ করব আমরা, আর ওরা শুধু একটা ধর্মের নামে স্লোগান দেবে, তাতে আপনার পেট ভরবে তো? আপনি দুর্গাপুজো করেন না? আমাদের বাংলার কালচার ভাওয়াইয়াদের আছে, ভাদু উৎসব আছে, সাধ্যীদের উৎসব আছে, সংখ্যালঘুদের উৎসব আছে, রাজবংশীদের আছে, কামতাপুরীদের আছে, সব ধর্মের আছে, এমনকি তপশিলির মধ্যেও বিভিন্ন আছে। আপনারা করেন না তো আপনার ওপর চাপিয়ে দেবে একটা ধর্মের নামে কোনো একজনকে, আপনারা সেটা মেনে নেবেন? আমরা কাউকে অসম্মান করি না, কিন্তু এটা হচ্ছে দাঙ্গার ফর্মুলা। সম্মান করতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু দাঙ্গা করতে দেব না। দাঙ্গার ফর্মুলা ধর্ম হয় না। দাঙ্গা করবার জন্য ফর্মুলা বাইরে থেকে চাপিয়ে দেবে, হবে না। আমাদের মাটি আমাদের ভালোবাসার মাটি, আমাদের ফসল আমাদের ভালোবাসার ফসল, এই জায়গা আমরা কাউকে দখল করতে দেব না। কাজেই মনে রাখবেন, টুকুস টুকুস করে আর কুটুস কুটুস করে আর অনেক টাকা, পাঁচ লাখ নাকি কত ওদের IT সেলে আছে, যাদের দিয়ে রোজ ছবি বানায়, মিথ্যে কথা বলে, মিথ্যে ছবি বানায় ইউটিউবে, ওগুলো বিশ্বাস করবেন না। কোটি কোটি টাকা চুরি করেছে তাই দিয়ে এগুলো করছে, এগুলোকে বিশ্বাস করবেন না। আমি যেটা বলছি মুখের কথা বিশ্বাস করবেন। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আমাকে চ্যালেঞ্জ করবেন, আমার কোনো অসুবিধে নেই। বিপদে আমরা, অপদে আমরা, সম্পদে আমরা, সুখে আমরা, দুঃখে আমরা, বৈশাখে আমরা, জ্যৈষ্ঠে আমরা, আষাঢ়ে আমরা, শ্রাবণে আমরা, ভাদ্রে আমরা, আশ্বিনে আমরা, কার্তিকে আমরা, অগ্রহায়ণে আমরা, ফাল্গুনে আমরা, চৈত্রে আমরা। আর হঠাৎ করে আসবে আর ভোটটা নিয়ে চলে যাবে, কেন দেবেন? আর দিল্লিতে গিয়ে বাংলার কথা বলবে না, বলবে বাংলাকে টাকা দেবে না। কেন দেবেন বলতে পারেন মা বোনেরা আমার?
এবারেও কি দেবেন মা বোনেরা? এবারেও কি দেবেন? আমি মা বোনদের সম্মান করি, মা বোনেরা আমার ঘরের লক্ষ্মী। কেউ মাদার, কেউ আম্মা, কেউ কন্যাশ্রী, কেউ রূপশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ ঐক্যশ্রী। আমার ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি আনএমপ্লয়মেন্ট ইন্ডিয়াতে, ইয়াং জেনারেশন যারা এডুকেটেড। জিনিসের দাম কত বেড়েছে, কে দায়ী? নরেন্দ্র মোদীর গ্যারেন্টি কি? প্রাইস হাইক, দ্রব্যমূল্য বৃদ্ধি সেন্ট্রাল গভর্নমেন্টের দেখার কাজ। পেঁয়াজের দাম কত, আলুর দাম কত, লঙ্কার দাম কত? এই তো ঈদ মুবারক হয়ে গেল, রমজান মাসে ফল কিনেছেন কত কষ্ট করে। আমি তাও কিছু কিছু জায়গায় সুফল বাংলা পাঠিয়ে দিয়েছিলাম যাতে অন্তত কিছুটা সস্তায় পাওয়া যায়।